আনু সাল্লু আলা রাসূলিহিল করিম। আম্মা বাদ, দিনদার ইমানদার মুসলমান বুজুর্গান ভাইরা, পর্দা ও নাসিন মা এবং বোনের আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। এই পাক মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহর অলিদের গুণগান বলার বা শোনার মতো তৌফিক দান করেছেন। লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক আমার নবী, প্রিয় নবী, নবীদের নবী, রসুলদের নেতা হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক। আমার বড় পীর প্রাণে পীর দস্তগীর আল বাগদাদি হুজুরের পাক রওজা শরীফে আরো লক্ষ কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি আজমিরি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে। আজকে আমরা যে উদ্দেশ্যে যে অলির দরবারে এসে হাজির হয়েছি, সাইদুল্লাহ শাহ বাবা রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, ওনার যত ভক্ত মুরিদ আছে সকলকে বলবো একটু আগ্রহের সঙ্গে আল্লাহর অলিদিকে চিনে আর বুঝে নেবেন, তাতে করে অনেক বড় উপকার এবং সওয়াব পাওয়া যাবে। এই মাহফিলে মজলিসে আমরা উপস্থিত হয়েছি শুধুমাত্র এক কামেল পীর, এক অলির উদ্দেশ্যে। এরকম বহু অলি আসবে, আর বহু অলির উদ্দেশ্যে আমরা একের পর এক, একের পর এক, একের পর এক এই অলিদের আগমন। আচ্ছা, অলিদের আগমন হলো কিভাবে? আমার নবী, প্রিয় নবী রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার বহু সাহাবী ছিল। বহু সাহাবীর মধ্যে কিছু মানুষ বলে চারটি মেন সাহাবী ছিল, আর আমরা কামেল পীর ফকির অলিদের গোলামরা বলি নবীর বহু সাহাবী ছিল, একটি সাহাবী মেন ছিল, মাওলা আলী মুশকিল কুশা, শেরে খোদা, শেরে ইয়াজদা সালাতু সালাম, মাওলা আলী মুশকিল কুশা। আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাওলা আলী মুশকিল কুশা শুনে রাখো, তোমাকে আমি জাহিরি জ্ঞান দিলাম, তোমাকে আমি বাতুনি জ্ঞান দিলাম। গাদিরে ঘুমের ময়দানে তামাম সাহাবীদের মধ্যে নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর হাতখানা উপর দিকে তুলে বললেন, মান কুমতু মাওলা ফাআজ আলিউন মাওলা, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, এখানে নবী নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে, ওনার বডির কাছে বসে আছেন কে? মাওলা আলী মুশকিল কুশা। এমন সময় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার গোসল দেওয়া হচ্ছে, আর সেই গোসল দিতে দিতে নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত গোসলের পানি ঢালা হচ্ছে তা আসমানের দিকে যাচ্ছে, জমিনের দিকে আসছে না। বলুন সুবহানাল্লাহ। জমিনে পড়ছেন না। মাওলা আলী মুশকিল কুশা যত পানি আমার প্রিয় নবীর উপরে ঢালে, আর সেই পানি আসমানের দিকে চলে যায়, জমিনে পড়ে না। মাওলা আলী মুশকিল কুশা অবাক হয়ে যায় যে যত পানি আমি গোসলের ঢালছি জমিনে পড়ছে না, আসমানের দিকে উড়ে যাচ্ছে। সেই আসমানের দিকে উড়ে যাচ্ছে আমার মাওলা আলী সালাতু সালাম দেখতে পাচ্ছেন। আর মাওলা আলী ওই মেঘ আকৃতি করে যখন আকাশের দিকে উড়ে উড়ে যাচ্ছে, সেই আকাশের দিকে উড়ে উড়ে যেতে যেতে একটা একটা মাত্র বিন্দু যেখানে যেখানে পৃথিবীর পড়েছে, ওই নবীর গোসলের পানি, আল্লাহর নবীর গোসলের পানি যেখানে একটা করে বিন্দু পড়েছে, সেই একটা করে বিন্দু পড়ার সঙ্গে সঙ্গে সেই জায়গাগুলো একটা করে আল্লাহর ওলিদের আগমন হয়েছে। বল সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন গোসল দেওয়া হয়ে গেছে, এমন সময় গোসলের পানি তো জমিনে পড়লো না, এটা তো আপনারা বুঝতে পারলেন। আবার পরবর্তীতে নবীর চোখ থেকে একটু পানি বার হচ্ছিল, নবীর চোখ থেকে একটু পানি বার হচ্ছে, আর সেই পানিটা কিন্তু আসমানের দিকে যাচ্ছে না, সেই পানিটা জমিনের দিকে পড়ে যাবে। এমন সময় মাওলা আলী মুশকিল কুশা নবীর চোখের পানিটা কি করবে আর খুঁজে পেলেন না। নবীর চোখের পানিটা দুটো ঠোঁট লাগিয়ে মাওলা আলী মুশকিল কুশা পান করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে বলছেন, শোনো শোনো মাওলা আলী, তুমি আমার ওটা চোখের পানি পান করেছিলে না, তুমি ওই আমার চোখের পানি ভেবে যেটাকে পান করেছিলে ওটাই হলো মারিফতের আসল জ্ঞান। বল সুবহানাল্লাহ। তাহলে মারিফতের আসল জ্ঞান মাওলা আলী মুশকিল কুশাকে দিয়ে গেছে, যার কারণে আজকে চিশতিয়া বলুন, কাদেরিয়া বলুন, নকশবন্দিয়া বলুন, মুজাদ্দেদিয়া বলুন, কারণ চার খলিফা থেকে চারটে তরিক এসেছে, আর চারটে তরিকেরই মূল খুঁটি হচ্ছে মাওলা আলী মুশকিল কুশা। তো আলী যার সাথে নেই তার সাথে ঈমান নেই, আলী যার সাথে নেই তার সাথে নামাজ নেই। আলীকে মাননেওয়ালা ছাড়া কোনোদিন ইবাদতকারী হতে পারে না।
মাওলা আলী মুশকিল কুশা ছাড়া ওলি হয় না, মাওলা আলী মুশকিল কুশা ছাড়া গওস হয় না, মাওলা আলী মুশকিল কুশা ছাড়া খাজা হওয়া যায় না, মাওলা আলী মুশকিল কুশা ছাড়া সাইদুল্লাহ বাবা হতো না, মাওলা আলী মুশকিল কুশা ছাড়া এনায়েতুল্লাহ বাবা হতো না। তাহলে যত ওলি এসেছে তামাম ওলি কুলের শিরোমণি, পীরেদের পীর, মীরেদের মীর, বেলায়েতের বাদশাহ সম্রাট মাওলা আলী মুশকিল কুশা সালাতু সালাম। তাহলে যদি আমরা মাওলা আলীকে চিনে নি তাহলে নামাজকে চিনে যাব, মাওলা আলীকে যদি বুঝে নি নামাজকে বুঝে যাব, মাওলা আলী পাককে যদি বুঝে নি আমরা রসুলকে বুঝে যাব, মাওলা আলী পাককে যদি বুঝে যাই তো অলিকে বুঝে যাব। তাহলে পাঞ্জাতনের পাঁচটি ফুল, নবী আলী, ফাতেমা, হাসান, হুসেন পাক, এই যে পাঁচজন, এই পাঁচজনকে মান্য হলো আহলে বায়াত। নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন আহলে বায়াতি কাসাফিয়াতি নুহ, যে আমার আহলে বায়াতের নৌকায় না চললো সে নাজাত পাবে না, আর আহলে বায়াতের নৌকায় যে চলে গেল সে নাজাত পেয়ে গেল। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা চড়েছিল তারা ঠিক যেমন নাজাত পেয়েছিল সেইভাবেই ঠিক নাজাত পাবে, সেইভাবে নাজাত পাবে। আর ওই নাজাত পেতে গেলে কামেল অলির দরবারে যেতে হবে। আর কামেল অলিরা কেমন জানেন? দেখুন, কামেল অলিদিকে অনেক মানুষ ঘৃণার নজরে দেখে, অনেক মানুষ খারাপ নজরে দেখে, কিন্তু অলিরা সকলকে দয়ার নজরে দেখে। বলুন সুবহানাল্লাহ। অলিরা সকলকে দয়ার নজরে দেখে। কেমন দেখে? মেহসারে নূরের পাহাড়ে থাকবে গাঁও সলওয়ারা, তার নূরেতে চমকাবে যত আউলিয়ারা। সেই আউলিয়ারা যখন পুলসি রাত পার হবে, কিছু জাহান্নামীদের দেখে তাদের মায়া হবে। অলিরা তখন কি করবে লক্ষ্য করে দেখুন। অলিরা মিলে দুহাত তুলে, অলিরা মিলে দুহাত তুলে বলবে খোদাকে, মোদের চেনা কিছু মানুষকে তুলে নাও দোজখ থেকে। অলিরা মিলে দুহাত তুলে বলবে খোদাকে, মোদের চেনা কিছু মানুষকে তুলে নাও দোজখ থেকে।
আল্লাহ তখন কি বলবে শুনুন, অলিদের ফরিয়াদ শুনে। আল্লাহ বলে দুনিয়ায় ছিলে তখন পীর অলি চিনলে না, যখন দুনিয়ায় তোমাদেরকে রেখেছিলাম। আল্লাহ বলে দুনিয়ায় ছিলে তখন পীর অলি চিনলে না, তাদের জন্য আজকে তোমাদের মনে এত মায়া কিসের বলো না। নবী না চাইলে এদের আমি দোজখ থেকে তুলবো না। নবী বলবে দুনিয়ায় আমি করেছিলাম ঘোষণা, পীর অলিরা চাইবে যাকে তাকে নিয়ে যাবে জান্নাতে। পীর অলিরা চাইবে যাকে তাকে নিয়ে যাবে জান্নাতে। এই ক্ষমতা আমি দিয়েছি গৌস পাকের হাতে, এই ক্ষমতা আমি দিয়েছি গৌস পাকের হাতে। গৌস পাকের হাতে এই ক্ষমতা দিয়েছে। যদি না যেতে চাস জাহান্নাম, ধরে নে হক পীরের দামান। যদি জাহান্নাম না যেতে চাও, যদি না যেতে চাস জাহান্নাম, ধরে নে হক পীরের দামান। যে পীরের দামান ধরিস তোরা, শত পীরের পীর, শত পীরের পীর আমার গাউসলওয়ারা, যার চেহারাতে চমকায় কোরআনের পারা, নয়নে ছলকায় কাউসারের ধারা, যার কাঁধে নবীর পায়ের মোহর মারা, মা ফাতেমার লাল আমার গাউসলওয়ারা, মা ফাতেমার লাল আমার গাউসলওয়ারা। আজকে এই বক্তব্য এক আল্লাহর ওলির দরবারের আস্তানা এবং এই রওজায় আল্লাহ পাক সকলকে আসার তৌফিক দান করুক এবং এই আল্লাহর ওলিদের রওজায় খাস মেহেরবানি করে ওলিদের বিরুদ্ধে কেউ কখনো কোথায় কিছু বলবেন না, কারণ ওলিদের গুণগত পাওয়ার অনেক বেশি। কারণ না জানতে কেউ ভুল করবেন না। ওলিদের সঙ্গে অনেক মানুষ ভুল করতে গিয়ে অনেক রকম বিপদে পড়ে, যার কারণে সতর্ক। আল্লাহর ওলিদের সঙ্গে যদি আমি বুঝে না উঠতে পারি, বুঝার চেষ্টা করব, কিন্তু আল্লাহর ওলিদের সঙ্গে কোনো রকম বিতর্কে যাওয়া যাবে না।